আলহামদুলিল্লাহ, আমরা ফেনী এসে আমরা যে ত্রাণ বিতরণের জন্য এসেছিলাম, আমরা আমাদের যে ত্রাণ এটা আমরা বিতরণ করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। কিন্তু তারপরেও আমি কেমন যেন খুশি হতে পারছি না যে এই রকম পানির মধ্যে, এই পরিমাণ পানির মধ্যে মানুষ কিভাবে যাচ্ছে, কিভাবে যাওয়া আসা করতেছে, এতটুক এতটুক বাচ্চা নিয়ে তারা যাওয়া আসা করতেছে। তারপরেও আমি খুশি হতে পারছি না। আমার টিম আমি পাঠিয়ে দিয়েছি, তারা খাবার বিতরণ করতেছে অলরেডি। আর আমি আপনাদেরকে এই অঞ্চলটা একটু দেখানোর চেষ্টা করব আমি ড্রোনের মাধ্যমে, যে আসলে আপনারা এই ফেনীর যে জায়গাটা, এই জায়গাটার নাম আমি ভুলে গেছি, যে এই জায়গাটা আপনারা ড্রোনের চোখে দেখলে আপনার, হ্যাঁ দেওয়ানগঞ্জ। আমি
দেওয়ানগঞ্জ, এই আমতলী,
আচ্ছা আচ্ছা এই এই এলাকাটার নাম কি?
দেওয়ানগঞ্জ আমতলী রোড। এটা যেখানে আপনি আছেন, যে দিক দিয়ে হাঁটতেছেন, এটা হচ্ছে কি দেওয়ানগঞ্জ আমতলী রোড ধরে সামনে তুলাতুলি আছে, মটুয়া আছে, তারপর হচ্ছে বাগবাকি জায়গাগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, ফেনীর সবচেয়ে ভয়ানক জায়গা হচ্ছে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত জায়গা হচ্ছে আপনার দেওয়ানগঞ্জ, তারপর ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, এগুলো হচ্ছে সবচেয়ে ক্ষতির সম্মুখীন হয়েছে।
দেওয়ানগঞ্জ থেকে দেওয়ানগঞ্জ থেকে সোজা আমতলী, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী,
আমরা যে এখানে ত্রাণ বিতরণ করেছি আমরা, তারপরেও আমি কেমন জানি খুশি হতে পারছি না যে এতটুকু পানির মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ কিভাবে যাওয়া আসা করতেছে ছোট ছোট বাচ্চা নিয়ে। মানে মানে আমি কেমন জানি আমার মনটাকে সান্ত্বনা দিতে পারতেছি না, এরকম একটা অবস্থা। আর আপনারা যদি এখানে আসার চেষ্টা করেন অবশ্যই সাথে বোট নিয়ে আসবেন ভাইয়া। এখানে বোট না নিয়ে আসলে আপনি মানুষকে খাবারও বিতরণ করতে পারবেন না, এমনকি মানুষদেরকে উদ্ধারও করতে পারবেন না। এখন খাবারের চেয়ে উদ্ধারের বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ। এই জন্যই চাই আপনারা যে এক হাজার না হাজার হাজার মানুষ কিন্তু এই দেওয়ানগঞ্জ, ছাগলনাইয়া, পরশুরাম,
আমতলী,
আমতলী, ফুলগাজী এই সমস্ত এলাকায় কিন্তু হাজার হাজার মানুষ আটকা পড়ে আছে, ঠিক আছে?
তুলাতুলি।
হ্যাঁ, আসলে এগুলো আমরা সাধারণ মানুষই এখানে এগিয়ে আসছে, এখানের যে সেনাবাহিনী তারাও এগিয়ে আসছে, আইনের লোক তারাও সাহায্য হেল্প করতেছে, সাধারণ মানুষও হেল্প করতেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে আমি কতটুক পানির মধ্যে দাঁড়িয়ে আছি, এর থেকেও কিন্তু গভীর তর থেকে গভীর পানি এই ছাগলনাইয়াতে আছে, দেওয়ানগঞ্জে আছে। আমি হয়তো এখানে কয়েকদিন থাকবো, এখানে হয়তো আমি কয়েকদিন থাকবো, কিন্তু এখানকার মানুষ যে কি পরিমাণে বিপদের মধ্যে আছে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বলে বোঝানোর ভাষা আমার জানা নাই। আমার এতটা খারাপ লাগতেছে যে মানে আমি কি বলবো, যে এখানে আসার পর বুঝতে পারলাম মানুষের চেহারার দিকে তাকালে বোঝা যায় তারা কতটা অসহায়, আর তারা একটা বোর্ডের জন্য যে কি পরিমাণে হাহাকার করতেছে আমি যেটা বলে বোঝাতে পারবো না। <clears throat> আমি এখানে একটা আমি যে আমি ত্রাণ ত্রাণ বিতরণের যে ব্যবস্থাটা করেছিলাম, আমি অনেক কষ্টে একটা বোট অ্যারেঞ্জ করছি, সেই বোর্ডের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ত্রাণগুলা বিভিন্ন মানুষের হাতে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমার এই তো ভাই, এই তো ভাই, কি অবস্থা ভাই? আপনারা কি ত্রাণ বিতরণ করার জন্য যাইতেছেন? ও আচ্ছা আচ্ছা, জি ভাই, ভাই আমাদের বুট গেছে ওইদিকে খাবার বিতরণ করতেছে।
খাবারের সমস্যা
না, ওইটা দিয়ে মানে খাবার বিতরণ শেষে ওনারা লোক নিয়ে আসবে। তো যাই হোক, হেলিকপ্টারের মাধ্যমেও কিন্তু উদ্ধারের কাজ চলতেছে, মানুষ উদ্ধারের কাজ চলতেছে। কারণ এখন বর্তমানে এমন একটা অবস্থা, খাবারের থেকে কিন্তু মানুষ উদ্ধারের কাজটা বেশি চলতেছে। কারণ অনেক দুইতলা তিনতলা বিল্ডিং আছে, যেই দুইতলা তিনতলা বিল্ডিং এর ছাদের উপরে কিন্তু মানুষ আশ্রয় নিতেছে। এখানে আসলেন বুঝতাম না যে এখানকার মানুষ কি পরিমাণে বিপদে আছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টার দিয়ে কিন্তু মানুষ উদ্ধারের কাজ চলতেছে। আপনারা যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করবেন, এমনকি ফেনীবাসীর পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।